বাংলাদেশে এবং ত্রিপুরায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের শঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস এবং বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তাই আগামী চব্বিশ ঘন্টায় ফেনী ও কুমিল্লার বন্যা পরিস্থিতির উন্নতি হতে থাকবে। আর আটচল্লিশ ঘন্টার মধ্যে এসব এলাকা বন্যামুক্ত হওয়ার সম্ভাবনার কথাও বলা হয়েছে।
প্রাণ পটেটো ক্র্যাকারের স্পেশাল মশালা এমনই যে লোভ সামলে রাখা যায় না। প্রাণ পটেটো ক্র্যাকার।
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় অর্ধ কোটি মানুষ। মারাও গেছেন অনেকে। ভেসে গেছে ফসল, গবাদি পশু, ঘরবাড়ি। সাধারণ মানুষ স্থানীয়ভাবে উদ্ধার এবং ত্রাণ তৎপরতায় যুক্ত হয়েছে। বন্যার সামগ্রিক পরিস্থিতি নিয়ে সকালে পানি ভবনে নিয়মিত ব্রিফিং করে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জানায় বন্যা পরিস্থিতির উন্নতির কথা।
এখনো কুমিল্লা এবং ফেনী এই দুটা এলাকায় মূলত আমাদের বন্যা আক্রান্তর মধ্যে আমরা রাখছি। চব্বিশ ঘন্টার মধ্যে উন্নতি হচ্ছে এবং আশা করছি আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা মোটামুটি বন্যার পানি নেমে যাওয়ার একটা আশা দেখতে পাচ্ছি।
জানানো হয়, দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের নদীসমূহের পানি হ্রাস অব্যাহত রয়েছে।
বাংলাদেশ আবহাওয়া দপ্তর সহ বৈশ্বিক আবহাওয়া দপ্তরের তথ্যগুলো আমরা পর্যালোচনা করি এবং এছাড়া ভারত থেকে আমরা চোদ্দটি স্টেশনের, উজানের চোদ্দটি স্টেশনের পানি সমতলের তথ্য অফিসিয়ালি পাই, সেগুলোর উপর বেস করে আমাদের এই ফোরকাস্টিং জেনারেট করা হয়।
এদিকে গতকাল বঙ্গোপসাগরে আরেকটি লঘুচাপ তৈরি হলেও সেটি দেশের মূল ভূখণ্ডে বৃষ্টিপাত বাড়াবে না বলে জানায় আবহাওয়া অফিস।
আজকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বলবৎ আছে ভারী বর্ষণ ইয়েতে। তো এখন যে পরিস্থিতি দেখা যায় তাতে আমরা মনে হয় ফার্দার এটার এক্সটেনশন করতে হবে, ভারী বর্ষণের সতর্কতা আর এক্সটেনশন করতে হবে না।
Shakil Hasan, Jamuna news, Dhaka.